মিষ্টিময় একটা সকালের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। রাঁধে রাঁধে everyone, welcome back to my channel Pinky simple vlog. আমি পিঙ্কি, নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো সোমবারে তো লক্ষ্মী পুজো ছিল, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। ভিডিওগুলো দিতে আমার একটু দেরি হয়ে যায়, আমি বুঝতে পারছি, কিন্তু কি করব বলো, সব দিকে সামলিয়ে আবার মোবাইলে কাজ করাও না অনেকটাই কষ্ট হয়ে যায়, তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পারো। তো লক্ষ্মী পুজো গিয়েছে তো বেশ কয়েকদিন হয়ে গেছে, ভিডিওগুলো পৌঁছোতে তোমাদের কাছে আর কি একটু দেরি হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা ছিল বুধবারের, যেহেতু সোমবারে গিয়েছিল লক্ষ্মী পুজো আর মঙ্গলবারে আমি আর কোনো ভিডিও করিনি গো। মঙ্গলবার দিন আমাদের আশেপাশের সবাই এসেছিল, প্রসাদ নিয়েছিল, তো সেদিনকা ভীষণ ব্যস্ততাময় ছিলাম আর কি। তো সারাটা দিন এইভাবেই চলে গেল। আর সেদিনকেই আর কি বাসনপত্র ঠাকুরের সমস্ত কিছু ধুয়ে আমি পরিষ্কার করে এই তো বারান্দাটার মধ্যে রেখে দিয়েছিলাম। মানে ধরো ঠাকুর ঘরের মোটামুটি ধোয়া পাকলার কাজ আমি মঙ্গলবারেই সেরে নিয়েছিলাম। আর এই তো বুধবার দিন সকালবেলা উঠেই ঘুম থেকে আশিবাসি কাজকর্মগুলো সেরে তারপর গিয়ে তোমার প্রথমেই ঠাকুরটা দিয়ে দিলাম, দিয়ে এই তো এখন বাসনগুলো আবার সুন্দর করে গুছিয়ে ওই জায়গা মতো রেখে দেব। এইদিকে যে লক্ষ্মীনারায়ণের সিংহাসনটা বসিয়েছিলাম সামনের রুমে, সেই সিংহাসনটাও কিন্তু এখনও পর্যন্ত তোলা হয়নি। তার কারণটা হলো মঙ্গলবার তো 9টা 9:30টার দিকে পূর্ণিমা ছাড়লো, তারপর তো সবাই আসলো প্রসাদ নিতে, তো সবাই দেখছিল যে কোথায় পুজো করেছি না করেছি, তো আর সেদিনকার উঠাইনি, কিন্তু আজকে উঠিয়ে নেব, মানে আজকে ঠাকুর ঘরের বাকি কাজগুলো সেরে নেব। তো এই তো ঠাকুরের বাসনগুলো আমি সুন্দর করে এইদিকে ওই টোয়ের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। এদিকে জানো তো এই টোগুলো এই সামনের রুমে বিছানাটার তলেই থাকে আর কি, কিন্তু এই বিছানার তলটায় উলি পোকা এইভাবে মাটি উঠিয়েছে, এখন যে কোথায় রাখি এই বাসনগুলো বুঝেই পাই না। এমনিতেও রাখার তো জায়গাই নেই, তাও নিচে একটা তক্তা দিয়ে তক্তাটার উপরে রাখি আর কি। তো ভীষণ পরিমাণে কষ্ট হয়ে যায় এই চকির তলে ঢুকে আর কি এই টৌগুলো রাখতে। তো এগুলো এখন আমি আপাতত এমনিই সামনে রেখে দেব, তোমাদের দাদাভাই আসলে পরে বলবো ভালো মতো ঢুকিয়ে ওই তক্তার উপরে রাখো। কেননা আজকের থেকে 1-1.5 বছর আগে আমার একটা গামলা আর কি নষ্ট করে দিয়েছিল উলিয়ে, সেই মাটি উঠিয়ে রেখেছিল, আর ভিজা মাটি থাকতে থাকতে গামলাটা আর কি ফুটো হয়ে গিয়েছিল। তো শান্তি নেই আর কি কোনো জিনিসপত্রও রেখে। তো আমি এমনিই আর কি এইভাবেই সামনে রেখে দিলাম। আর এই কয়েকটা জিনিস কিন্তু আমার হাতে করা। ওই ঠাকুর ঘরে বৃহস্পতিবার হলে 20 টাকা, 30 টাকা বা 50 টাকা এমন করে রাখতাম। রেখে রেখে জমিয়ে জমিয়ে আমি এই ঠাকুর ঘরের অনেকগুলো জিনিস আর কি করেছি। আর এখন যদি এইভাবে নষ্ট হয়ে যায় তখন বলো তো কেমন খারাপটাই না লাগে। তো যাই হোক, গ্যাসটাও ঢুকিয়ে রেখে দিলাম। তোমাদের দাদাভাই আসার পর বলবো ভালো মতো রেখে দিতে, আমি আর ভিতরে ঢুকলাম না, যেহেতু ডুগ্গুসোনাও নেই ঘরে, ও খেলাধুলাতে ব্যস্ত আছে, না হলে ওকে বলতাম। তো আর বাচ্চা মানুষ না, চৌকির তলে ঢুকাতেও ভয় লাগে যদিও বা কিছু থাকে। তো এদিকে এখন এই তো দুদিন ছিল লক্ষ্মীনারায়ণের সিংহাসনটা আমার সামনের রুমে, আজকে উঠিয়ে নিচ্ছি। মানে ভালো লাগছিল আর কি সিংহাসনটা এই রুমে থাকাতে, ঘরটাও যেমন লক্ষ্মী লক্ষ্মী লাগছিল। তো কিছু তো করার উপায় নেই, ঘর দুয়ার ঝাড় দিতে গেলেও ঝাড়ুর ধুলাবালি ফটোর মধ্যে যায়, মানে ঠাকুরের এখানে যায়, তখন নিজের কাছেও ভালো লাগে না। তো এই তো সুন্দর করে উঠিয়ে আর কি আজকে রেখে দেব। আর এইদিকে আলপনাগুলোও এঁকেছি। আমাদের এখানে প্রায় ঘরেই দেখেছি তারা আলপনা পরের দিন ঘুম থেকে উঠেই মুছে ফেলে, নাকি পুরুষ মানুষে দেখতে পারে না। কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে এই নিয়মটা নেই। আমি 2-4 দিন রাখবো, তারপরে গিয়ে মোছামুছি করব, মানে ভালো লাগে আর কি নিজের কাছে। তো আজকে ঠাকুর ঘরের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ধরো লেপা পোছার কাজটা রয়ে গেছে, সেটা একদিন করব। আগে গোবর মাটির জোগাড় করতে হবে, তারপরে লেপা পোছার চিন্তা করতে হবে, ঠিক না? তো এদিকে সকালবেলা আজকে দেখো ডুগ্গু সোনায় বিছানা উঠিয়েছে আর কি, সুন্দর করেই উঠিয়েছে বাচ্চা মানুষ। তো এখন আমি আর একটু টিপটপ করে উঠিয়ে নিচ্ছি আর কি। ও বাচ্চা মানুষ ভালোই উঠিয়েছে, ভালোই লাগলো দেখে, বাসি বিছানা রইলো না আর কি। তো এদিকে এই যে কাপড়গুলো যেগুলো পুজোর দিন পরেছিলাম, এগুলো ধুয়ে দিয়েছিলাম মঙ্গলবারই, তো এগুলো আর গোছানো হয়নি, এখন গুছিয়ে জায়গা মতো রেখে দেব। আর দুর্গা পূজার সময়ও যে ওই যে ডুগ্গুসোনার কাপড় কাঠি ধোয়া হয়েছিল, সেগুলো গুছিয়ে সেই একটা চেয়ারের মধ্যে উঠিয়ে রেখেছিলাম, এখনও সময় পাইনি সেগুলাকে যে একটু আলমারিতে উঠিয়ে রাখবো। তো আজকে সব কয়টা কাপড়ই আর কি সুন্দর মতো করে জায়গা জায়গার মধ্যে রেখে দেবো আর কি। বেশ অনেক দিন হয়ে গেছে ওই ধোয়া কাপড়গুলো এখনও বাইরেই পড়ে আছে, মানে দুর্গা পুজোর ওই গোছানো হয়ে গেছে, কিন্তু ভিতরে আর ঢুকানো হচ্ছে না। তো আজকে ঢুকিয়ে নেব। এদিকে কিন্তু সময় 11:30টার মতো বেজে গেছে।
দেখো, সকাল থেকে কিন্তু এক মিনিটও এখন পর্যন্ত বসতে টাইম পাইনি। সেই 5টার থেকে উঠে এখন পর্যন্ত ননস্টপ কাজ করেই যাচ্ছি। আর আজকে বেশ কয়টা দিন ধরেই এমনটাই হচ্ছে, একটু বসার টাইম বা শোয়ার টাইম পাইই না। তাও সময় মতো ভিডিওগুলো আমি এডিট করি আর কি, যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। ওই এই টাইমটুকুনি বের করি, না হলে দেখা যাচ্ছে ঘরের মধ্যে অনেক ধরনের কাজ। তো আজকে জানো তো, তোমাদের দাদাভাই সকালবেলা ওই লাইনে যাওয়ার আগে কিছু মাছ নিয়ে আসলো। আর মাছ আনার জন্য আমিই বলেছিলাম, তার কারণটা হলো আজকে হঠাৎ করে আমার মায়ে ফোন করলো, মা নাকি আসবে আমাদের ঘরে আজকের বিকেলের দিকে। তো আমি তো শুনে সত্যি মানে এতটা যে খুশি হয়েছি, মানে হঠাৎ করে প্ল্যানিং, তো আমিও জানতাম না একটা কারণে আসবে, সেটা তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো আমার যেহেতু স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর স্নান করার পরে দেখবে মাছ টাছ কাটতে একদমই ভালো লাগে না, কিন্তু আজকে মা আসবে বলে আর কি তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম ফোন করে যে একটু মাছ নিয়ে আসো, কেননা এতদিন পরে মা আসছে আর নিরামিষ দিয়ে মাকে খাওয়াতে ইচ্ছে করে না। তো তোমাদের দাদাভাই ওই আর কি মাছ নিয়ে আসলো। তো মাছটা সুন্দর করে কেটে টেটে রেখে দিলাম। তো কিছু কাপড় ছিল সকালের, এগুলো ভিজিয়ে রেখেছিলাম। আমার পরার কাপড়গুলোও ছিল, মানে ওই বাসি নাইটি উইটি, তো সেগুলোও ধুয়ে নিলাম। কেননা মাছ কাটার পর দেখবে হাতের মধ্যে একটা কেমন জানি গন্ধ করে। আর ওই কাপড় টাপড় ধুয়ে নিয়েছি না, আর সার্ফের জলটা হাতে পড়েছে, তো এখন আর এত একটা মাছ মাছ গন্ধ করবে না। তো মাছ টাছ কেটে একদম সুন্দর করে কাপড় টাপড় ধুয়ে এই তো কলের পাড়টা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার কলের পাড় দেখলে তোমরা ঘৃণা করো না, কারণ আমাদের জলে অনেক পরিমাণে আয়রন, তো তার জন্য দেখো কলের পাড়ের অবস্থা একদম হলুদ হয়ে থাকে এনি টাইম। মানে যতই ঝাড়ু দিয়ে সাফা করি না কেন, এই দেখা যায় হলুদ হয়ে যায়। আর বালতিগুলো দেখলেও হয়তো তোমরা বুঝতে পারো যে কি পরিমাণ <laughs> মানে আয়রন আমাদের জলে। দেখো না, সমস্ত কাজই কিন্তু আমি ফিল্টার করে করি, শুধু বাসন ধোয়াটা ছাড়া আর কি রান্নাঘরের বাকি সব কাজ আমাকে জল ফিল্টার করেই করতে হয়। আর জল ফিল্টার করে কাজ করা মানেই হলো অনেকটাই খাটনি, কামের মাত্রাটাও বেড়ে যায়। আর কিছুদিন পর পরই দেখা যায় ফিল্টারগুলো পুরো আয়রনে ভরে গেছে। এই ফিল্টারগুলো ধুতে গেলে যে কত পরিমাণ কষ্ট হয়, যাদের জলে আয়রন আছে তারাই হয়তো এই জিনিসটা বুঝতে পারবে। আর যাদের জলে আয়রন নেই তারা তো সত্যি খুব ভাগ্যবান, জলের কোনো অসুবিধা নেই। আমাদের তো একটু যদি জল ফিল্টার করে কাপড় চাপড় না ধুই তো কাপড়গুলো তো দেখাই যাবে না, পুরো হলুদ হয়ে যাবে। তো এদিকে দেখো কাপড় টাপড় মেলে আমি সোজা চলে আসলাম মাসির ঘরে। এই যে কিছু চুকা পাতা নিয়ে নিচ্ছি, তোমরা হয়তো নিশ্চয়ই চিনতে পেরেছো। তো এই তো মাসির ঘর থেকে চোকা পাতা নিয়ে যাচ্ছি, আর মাসির সঙ্গে একটু কথা বলে নিলাম আর কি। তো এই চুকা পাতাটা দিয়ে মানে সরপুঁটি মাছ এনেছে তোমাদের দাদাভাই, বেশ কয়েকটা বড় মাছ ছিল, আর এই যে চারটা আছে একটু ছোট ছোট।
তো আমার মায় মানে খুব ভালোবাসে আর কি চুকা জিনিস খেতে। তো মার জন্য দেখো এমন কিছু তো রান্না করতে পারি না বা এনে খাওয়াতে পারি না, তবুও তো ইচ্ছে করে না যে মাকে একটু ভালো কিছু বানিয়ে খাওয়াই। তো এই তো মশলাটা দিয়ে কাঁচা মাছ মেখে টেখে একেবারে বসিয়ে দিচ্ছি। লাস্টে দিয়ে আর কি চোকা পাতাটা দিয়ে দেবো। আর এদিকে যেগুলো বড় মাছ ছিল মানে সরপুটিয়ে, তো সেগুলাকে ভেজে নিচ্ছি। মানে ওই তোমার টেমুটু আলু দিয়ে পাতলা একটা ঝোল করব। আমার মায় কিন্তু পাতলা ঝোল খেতেও ভীষণ ভালোবাসে। তো দেখো এদিকে ছোট মাছটা মানে হয়ে গেছে। তো এই তো লাস্ট ফিনিশিং চুকা পাতাটা দিয়ে দিলাম। আর এটা আমাদেরও অনেক দিন হয়ে গেছে খাওয়া হয় না, তো একদিন দেখা যাক একটু গুঁড়া মাছ আনবো, এনে চুকা পাতা দিয়ে খাবো আর কি, ইচ্ছে আছে। তো এই যে আমার মাছটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। মানে কি বলবো তোমাদের কাছে, আমার মায়ে তো শুধু এটা দিয়েই ভাত খেয়ে নিয়েছিল। এই যে টেমুটু আলুটা দিয়ে যে তরকারি বানিয়েছি, এটা কিন্তু পাতেও নেয়নি আমার মায়। তো দেখো আজকে সকাল থেকে কিন্তু উঠে পড়ে লেগেছি, এত ব্যস্ততাময় একটা আমার দিন ছিল, সারাটা দিন কাজে কাজেই গেল, কিন্তু তবুও আমার মনের মধ্যে অনেক আনন্দ ছিল। তার কারণটা ছিল আমার মা। যখন থেকেই শুনলাম মা আসবে, কেন জানি শরীরের মধ্যে একটা আলাদা এনার্জি এসে পড়েছে, মানে যেন আরও কাজ করি, মা আসার আগ মুহূর্ত পর্যন্ত যাতে আমি সব কিছু সেরে নিতে পারি, মানে খুব আনন্দ ছিল মনের মধ্যে। তো যাই হোক, এদিকে আমার রান্না বাড়া কমপ্লিট, এখন শুধু মায়ের অপেক্ষা, মা কখন আসবে। তো দেখো শেষমেশ তরকারিও হয়ে গেল, এখন এটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেব। তো আজকে দেখো আলু ভাজা করেছি, মানে এটা সকালের ছিল, আর বেগুন দিয়ে মাছের তেল করেছি, আর এই যে এই মাছটা চুকা পাতা। তো আমার রান্না বাড়া কমপ্লিট। আর একটা মাছ আমার মাসিকেও দিয়েছিলাম, যেটা চুকা পাতা দিয়ে বানিয়েছিলাম। আর ডুগ্গুসোনা তো খাবেই না এই মাছ, কেননা সে পাবদা মাছ খায়, আর পাবদা মাছ আছে আর কি আগের দু তিনটা, তো তার জন্য এই তরকারিতেই পাবদা মাছও দিয়ে দিয়েছি আর কি। তো এই তরকারিও আমার শেষমেশ কমপ্লিট হয়ে গেল। তারপর জানো তো আমার কোনো ভিডিও করা হয়নি। আমার মা আসার কথা ছিল বিকেলবেলা, কিন্তু আস্তে আস্তে রাত্র 8:30 বেজে গেল, কেননা গাড়ি পাইনি। তারপরে লাস্ট যেই গাড়িটা ছিল সেই গাড়িতে এসেছে। তো দেখো মা আসার সঙ্গে সঙ্গে সবাই মিলে কত আলাপ আলোচনা, মাসিও এসেছে, মানে পুরো কিভাবে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। আর আমি যে কত পরিমাণ খুশি এটা প্রকাশ করতে পারবো না। মা কিন্তু শুধু রাত্রটার জন্য এসেছে, সকালবেলা উঠে এই তো পরের দিন আর কি বেরিয়ে পড়লাম সবাই রেডি হয়ে। তো তোমাদের কাছে বলে দিচ্ছি যে মা কেন এসেছে হঠাৎ করে। তার কারণ হলো আজকে আমার বোনের বাড়িতে ওকেশন আছে, মানে আমার বোনের দেওরের বিয়ে ঠিক হবে। তো যেহেতু আমার বোনকে বিয়ে দেওয়ার পর এই প্রথম তাদের বাড়িতে ওকেশন, তাই আর কি মা বাবা দুজনকে আসতে বলার কথা হয়েছিল, কিন্তু বাবা আসতে পারেনি, মা আসলো আর কি। তো এই ছিল আমার মার হঠাৎ করে আসার কারণ। তো আমার মা কিন্তু এখান থেকে আবারও ঘরেও চলে গেছে বিকেলবেলা। এই খুব অল্প সময়ের জন্যই মা আসলো। তো এই তো বোন আমার দেখো খুব খুশি, এই যে বোনের দেওর সাইডে দাঁড়ানো, ওরই আজকে বিয়ে ঠিক হয়েছে। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে রাধে রাধে, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে।